আসসালামু আলাইকুম। এই ঈদের সব ভালো ভালো খাওয়া খাইতে খাইতে যাদের পেটে চড়া পড়ে গেছে, আমার অন্তত হয়েছে মোটামুটিভাবে, দেখছেন কি কি বানায় বানায় খাইতে হয়েছে আপনাদের মা দেখানোর জন্য। তো সেই জন্য পেটটাকে একটু দূষণমুক্ত করার জন্য একটু ডাইলের ভর্তা ভাজি খাই কয়দিন। তো সেই জন্য আমি একটু মুসুরের ডাল নিছি, এখানে আধা কাপের মতো নিছি, আর প্রায় প্রায় দুই কাপ, পৌনে দুই কাপ, দুই কাপ পানি নিছি। এর মধ্যে আমি অল্প একটু লবণ দিব। এগুলো হচ্ছে গরুর লবণ বলে, আপনারা যারা সাদা লবণ ব্যবহার করেন ওটা ব্যবহার করা একটু বাদ দিলে আপনাদের জন্য ভালো হয়, কারণ ওই ফ্রি ফ্লোয়িং যে সাদা লবণগুলো থাকে এর মধ্যে সোডিয়াম সিলিকেট নামে, সরি অ্যালুমিনিয়াম সিলিকেট নামে একটা জিনিস থাকে, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, বিশেষ করে ডায়াবেটিস আর হার্টের রোগ যাদের আছে তাদের জন্য সাংঘাতিক ক্ষতিকর। তা আমি মোটামুটি এটা জানার পরে সুইচ করে গেছি গরুর লবণে, যেটাকে সি সল্ট বলে, নর্মাল লবণ যেটা আগে পাওয়া যেত, এখনও গরুর লবণ হিসেবে পাওয়া যায়। যাই হোক, ওই লবণটা দিয়ে এর মধ্যে আমি এটাকে চুলায় জাল দিয়ে সিদ্ধ করব, সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা ফুটে উঠলে আমি চুলাটা একদম কমায় দিব, যাতে কোনো মতে খালি ফুটন্ত অবস্থায় থাকে, যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়, না হইলে এটা আবার উতলায় পড়ে যাবে, উচ্চায় পড়ে যাবে, সে না পড়ে সেজন্য একদম চুলাটা কমায় দিব। কমায় পানিগুলোকে শুকায় নিব, এর মধ্যে ডালটাও সিদ্ধ হয়ে যাওয়ার কথা। মোটামুটি যখন টেম্পারেচারটা কন্ট্রোল এনে ফেলছি, খালি এইভাবে ফুটতে থাকবে, তখন এটা আমি একটা কিছু দিয়ে ঢেকে দিব। বেশি তাপে দিলে ফেনা হয়ে এটা উতলায় পড়ে যেত, দরকার নেই, এইভাবে হালকা আছে এটা সিদ্ধ হইতে থাক। এই আট দশ মিনিট পরেই এই অবস্থা হইলে পানিটা প্রায় অর্ধেক শুকায় গেছে। আমি হ্যাঁ এইটাকে একটু নেড়ে সাইডেরগুলা মাঝখানে, মাঝখানেরগুলা সাইডে দিয়ে দিব, যাতে সবগুলাই সমানভাবে হয়। দেখেন প্রায় হয়ে গেছে, একটু যেগুলো আস্তে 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 ওইটাও বাকিটা হয়ে যাবে, তাও কম জালেই রাখি। এখন ঢাকনা আর দিব না, কারণ এতে যাতে পানিটাও টেনে যাবে, ডাল বাকিগুলা যেগুলো ডাইল আছে এগুলোও সিদ্ধ হয়ে যাবে। ডাইলগুলা এই অবস্থায় হইলে দেখেন মাঝখানে কোনো নাড়ানাড়ি করা যাবে না, মাঝখানে আমি চুলা বন্ধ করে দিব, কারণ মাঝখানে যে ফুটা ফুটা হয়ে এতে ডাইলের একটা জিনিস হয়, নাড়ানাড়ি করলে ডাইলটা ভর্তা হয়ে যেত আগেই, তলাটা পুড়ে যেত। এরকম রেখে জাল দিলে এই ফুটা ফুটাগুলা দিয়ে পানিগুলা উঠে, পানিগুলো একদম পুরো দেখেন শুকায় গেছে, হয়ে গেছে আমার ডাইলটা সিদ্ধ করা। এখন এইটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি চটকায় নেব। থাক ঠান্ডা হোক, তারপর একটু এটাকে চটকায় নিতে হবে। ডালগুলা ঠান্ডা হয়ে থাক, এই ফাঁকে আমি একটা তাওয়া গরম দিয়ে তার উপরে কতগুলা দেশি রসুন, মাল্টি কালারের দেশি রসুন খুললে এরকম অবস্থাই হয়, কোন এক এক রকম এক এক কালার থাকে, যাই হোক কিছু আসবে যাবে না। আর তিন চারটা শুকনা মরিচ এর মধ্যে একটু রোস্ট করতে দিব। এটা তাওয়াটা গরম দিয়ে এটা ঢেকে দিই, হালকা আছে কতক্ষণ থাক, রসুনগুলাও সুন্দর হয়ে পুড়ে একটা রোস্ট টাইপের হয়ে যাবে, আর ইয়েগুলাও ভাজা হয়ে যাবে, কোনো তেল টেলের দরকার নেই, শুকনো মরিচগুলাও।
এই দুই তিন মিনিট পরেই দেখি এখন কি অবস্থা। হ্যাঁ, মরিচগুলো হয়েছে মোটামুটি, এই যে বাদামি হয়ে গেলেই হলো, পোড়াবো না। মরিচগুলোকে উল্টায় দিব, দুই পাশে যাতে হয়। রসুনগুলোর কি অবস্থা দেখি, রসুনগুলো আর একটু লাগবে, আর একটু হোক, আবার ঢেকে দিই। মিনিট খানেক পরেই হ্যাঁ মরিচগুলো হয়ে গেছে, মরিচগুলোকে উঠায় ফেলবো। আর রসুনগুলোকে একটু মা উল্টায় দিই, বাদামি বাদামি হয়ে গেছে, একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। রসুন না দিলেও হয়, কিন্তু এভাবে পোড়া পোড়া করে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, হ্যাপি জোশ। আবার ঢেকে দেবো মিনিট খানেকের জন্য। মিনিট খানেক পরে জালটা বন্ধ করে দিই, এটা বাকিটুকু এমনি হয়ে যাবে সিদ্ধ। মোটামুটিভাবে রসুনগুলো ঠান্ডা হওয়ার পরে আমি একটা আমার পাথর আছে আর যাই হোক ওটা দিয়ে রসুনগুলোকে একটু চটকায় নেব। বেটেও নেওয়া যায়, বেটে নেওয়ার থেকে চটকায় নিলে সহজ আর কি। কে আবার পাটা পুতা ধুবে, কে আবার কি করবে, এত কিছুর থেকে চটকায় নেওয়া আমার কাছে সহজ মনে হয় আর কি। হয়ে গেল আমার চটকানো রসুন। মরিচগুলা ভেজে রাখছিলাম একটা প্লাস্টিকের কাপড় কাগজের উপরে নিয়ে, এগুলাকে আমি একটু গুঁড়া করব। প্লাস্টিকের কাগজে নিচ্ছি যাতে আমার গ্লাভস নাই, যাতে ইয়ে না হয়, মানে হাতের মধ্যে এত ঝাল না লাগে। মোটামুটিভাবে গুঁড়া গুঁড়া হয়ে গেল। এগুলো এখন পেঁয়াজটার উপরে দিয়ে মোটামুটি এইটা দিয়ে একটু মাখাই, হাতে যাতে ঝালটা না লাগে। আর প্লাস্টিকের দরকার নাই। এর মধ্যে হালকা একটু লবণ দিব, একটু সরিষার তেল দিব, দিয়ে এই রসুনের যে ভর্তাটা করছিলাম রসুন পোড়ায়, ওইটা এর সাথে দিয়ে একটু মেখে মিলায় এর মধ্যে এখন ডালগুলা দিয়ে মেখে নিব। তার সাথে আর একটু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে রাখছিলাম, ওইটুকু দিয়ে দিব। একটু লবণটা দেখে নিই, ঠিক আছে, হ্যাভি মজা লাগতেছে। হয়ে গেল আমার মসুর ডাইলের ভর্তা। দেখেন কত সহজে তৈরি করে ফেললাম, খাইতে কিন্তু হ্যাভি জোশ এটা। তো দেখলেন, আপনারা ইচ্ছা করলে বানায় খাইতে পারেন। রসুনটা দিলে একটু, রসুনটা না দিলে হয়, কিন্তু রসুনটা দিলে একটু ফ্লেভারটা অনেক সুন্দর আসে এর মধ্যে। আর ধনিয়া পাতাটা দিলে খুব সহজে তৈরি করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।